সব সময় এখন খুদের ননদের মতন আমার বলতেই থাকবে, বলতেই থাকবে, সবসময় মোবাইল নিয়ে আসো, খাও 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 করে যাবে। তুমি খাও না।
সব সময় ঘুমোতে, জাগতে, শুতে, বসতে।
চিকেন কিন্তু দারুণ গন্ধ বেরিয়ে যাচ্ছে গো।
চিকেন
এক প্লেট চিকেন খেয়ে পেটটা ভরবে গো।
এক প্লেট চিকেন চিকেন করছিস না?
মাম্মি কি করছে গো? নাড়ি গো।
ওই সাবা চলে আসলো আমার সোনা চিকেন নাড়তে না?
হুম।
অনেক দিন রান্না করেনি আমার সোনা না?
হ্যাঁ, আমি চিকেন দিয়ে ভাত খাবো গো।
তাই তো আমার সোনা কি রান্না করছে? হ্যাঁ, চিকেন দিয়ে ভাত খাবে?
চিকেন দিয়ে ভাত খাবো গো।
আর চিকেনটা করো, এখন তো শুধু ভাজা হচ্ছে, এখন মশলা দেওয়া বাকি আছে।
খাবো হবে করো করবো।
দেখেছো সোনা কিরম নাড়ছে দেখেছো? বাহ বাহ, খুব সুন্দর।
টমেটো স্যুপ চিকেনটা খেলে এক প্লেট চিকেন খেয়ে পেটটা ভরবে গো।
এক প্লেট চিকেন খেয়ে পেটে ভরেছে?
হ্যাঁ,
ওরে সাবা, ঠিক আছে তাই খাবে,
আমি এখন চিকেন চিকেন রান্না করছি গো।
করো। আরে সাবা, সোনা বাবা চিকেন রান্না করছে। হয়েছে চিকেনটা? এখনো হয়নি, এখন তো মশলায় শুধু ভাজা হচ্ছে।
হচ্ছে গো, হচ্ছে। চিকেনটা দিয়ে দাও একটু।
হুম হুম
চিকেনটা ভাত দিয়ে দাও।
আচ্ছা হয়ে যাক।
ভালো তো?
হুম হুম
হ্যাঁ, ভালোই আছে। মশলা দিয়ে দাও।
না নাও মশলা নাও, মশলা দিয়ে দাও, দিয়ে দাও, দাও। আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট, তাই তো?
হুম,
ব্যাস হচ্ছে, এবার নেড়ে নাও। মশলা দিয়ে ধরো ধরো। সোনা এখন চিকেন রান্না করছে বাবা, চিকেন কষছে। কেমন রংটা হচ্ছে সোনা?
হ্যালো, ঠিক আছে।
ভালো হচ্ছে? হেভি হচ্ছে? আরে সাবাস, দেখেছো? আরে বাবা, হুম হুম, এই তো হয়ে গেছে, হয়ে গেছে। কেমন রংটা হয়েছে সোনা?
হুম হুম।
হেভি? আচ্ছা ভালো করে নাড়ো নাড়ো।
চিকেন কিন্তু দারুণ গন্ধ বেরিয়ে যাচ্ছে গো।
চিকেন দারুণ বন্ধ গেছে। হ্যাঁ, আমার সোনা নাড়ছে বলে।
আমি চিকেন দিয়ে ভাত খাবো গো।
হ্যাঁ বাবা খাবে তো।
ভাত দাও।
আর একটু।
চিকেন খেতে খুব ভালো লাগছে গো।
চিকেন খুব ভালোবাসে, ওই জন্যই তো পাপা তুমি চিকেন নিয়ে এনেছো না?
হ্যাঁ হ্যাঁ।
এই তো হয়ে গেছে, আর একটুখানি, এই যে ভাজা হয়ে গেছে, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
এবার জল গরম করছি, দিয়ে দেবো।
হুম।
হ্যাঁ
হ্যাঁ। মামি, তোমার পুজো, তোমার কি পুজো হয়ে গেছে গো?
হ্যাঁ সোনা হয়ে গেছে না তো কী করে বলো?
হুম। আমি আমাকে প্রসাদ দেখাবো।
প্রসাদ খাবে?
হ্যাঁ।
খাবে তো শিওর?
হুম হুম
হ্যাঁ না প্রসাদ নাও, মোবাইল নিয়ে বসে আছো। হ্যাঁ ভেরি গুড, খাবি কিন্তু। হ্যাঁ ঠিক আছে, শুধু আঙুরটা খেলে চলবে না, ফল মিষ্টি খেতে হবে।
হুম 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 হুম।
ওইটা খাচ্ছ কেন? খাও।
হতো হতো।
হুম হুম, শুধু মনে মতন আঙুরটা নিয়ে টাপাক করে মুখে ভরে দেবো।
কেন?
কলা খাবে কিন্তু, আর মিষ্টি দিয়েছি, খাবে। হ্যাঁ হুম,
হুম। আমি তাই খাবো।
তুমি খেতে পারছো না, তুমি খাও।
খাচ্ছি।
হ্যাঁ, নিজে খাচ্ছে দিয়ে আমাকে বলছে, দেখেছো? নিজে খেলে আমাকে দেবেই।
খাবো
কেক খাও, মিষ্টি খাও, তুমি খাও।
বাবা,
হুম,
কেক খাবো।
খাই দাও। হুম, দেখেছো আমার সোনা আমাকে খাই দিচ্ছে, দেখো। হুম, কি বলছো
প্রসাদটা খেয়ে নাও, তারপরে মোবাইল ঘাঁটবে।
দিয়ে? বাপরে বাপ, দুদণ্ড, মানে কাজ করার জো নেই। কি বলছো, কি বলছো কি?
কিছু বলিনি, বলছিলাম প্রসাদটা খেয়ে নাও, তারপর মোবাইল ঘাঁটবে।
তাহলে আমি তো তোমারে দিয়েছি খেতে।
তুমি খাবে না?
খাবো, আমি তো খেলাম। সোনা আমাকে কেক খাইয়ে দিলে তো না? সোনা
হুম
খাও বাবা, খাও।
খাও, না খাও, খাও, তোমরা খাও। একটু মোবাইলে কাজ করলেই হলো, বুঝেছো? সব সময় একবারে খুদে ননদের মতন আমার বলতেই থাকবে, বলতেই থাকবে, সবসময় মোবাইল নিয়ে আসো, খাও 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 করে যাবে। তুমি খাও না।
সব সময় ঘুমোতে, জাগতে, শুতে, বসতে, খেতে, সব সময় যদি একটা মানুষ মোবাইল নিয়ে পড়ে থাকে।
তা কী করবো বলো, আমার কাজটাই তো এটা। বলো, সংসারে সব যাবতীয় যা কাজ সব করছি, তারপরে এ তো না যে সব কিছু ফেলে দিচ্ছি, তা তো না, বলতে পারবেন নাকি? রান্না করা, ছেলেকে সামলানো, ছেলেকে দায়িত্ব, সব কিছু তো করতে হয় বলো নাকি?
হুম।
তারপরে হ্যাঁ, আমি ঘুমাই না, অন্য কিছু করি না, টিভি দেখতে পাই না, সেই সময়টুকু আমি আমার মোবাইলে কাজ করি, এডিটিং করি। এডিটিং করতে জানো তো প্রচুর সময় লাগে, তাই তো সোনা?
হ্যাঁ।
হুম, সোনাও বলছে হুম, দেখেছো? আর বরমশাই এসেছে রাত্রিবেলা, সেই বলে সবসময় মোবাইল রয়েছে, সবসময় মোবাইল নিয়ে রয়েছে, কখন খাচ্ছ কখন খাচ্ছ কখন খাচ্ছ, এই করে যাচ্ছে। আর কাজ তো নেই, নেই কাজ তো ভাজ খই নাকি?
বাবা খাচ্ছি গো, খাচ্ছ খাচ্ছ।
না। হুম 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 হুম।
হ্যাঁ।
কেন কেন দেখো।
কি? ও কেক, কেকটা কিন্তু দারুণ খেতে, খুব ভালোবাসি জানো তো ছানার কেক খেতে, তাই জন্য বরমশাই এনেছে, তাই তো আমার জন্য এনেছে তো নাকি?
দাদা খাও।
হুম হুম
হুম
কি গো, আমার সোনার জন্য এনেছে?
হুম হুম
ওরে বাবা, বলছে মামির জন্য এনেছে। সত্যি আমি খেতে ভালোবাসি জানো তো। সোনা খুব একটা পছন্দ করে না, খায় তবু খেয়েছে না সোনা?
হুম।
হুম।
হুম, সোনা কিন্তু খেয়েছে, খুব ভালো লাগে জানো তো খেতে খুব।